সুপ্রিয় দর্শক, একুশে সংবাদ ডট কম এর আয়োজনে তারুণ্যের সংলাপ অনুষ্ঠানে আমরা আজকে যুক্ত হয়েছি এক ঝাঁক অতিথির সঙ্গে। আমরা চেষ্টা করব জেলাভিত্তিক যারা আন্দোলন করেছিল কোটা আন্দোলনের সময় তারা কিভাবে আন্দোলন করেছে এবং এই আন্দোলন সংগ্রামকে কিভাবে সফল করেছে সবকিছু আমরা জানানোর জন্য আজকে আপনাদেরকে চেষ্টা করব। আজকে আমাদের সঙ্গে অতিথি হিসেবে যুক্ত আছেন Satkhira র বিভিন্ন কলেজ থেকে বিভিন্ন ছাত্রীরা। আমরা চেষ্টা করব তাদেরকে আপনাদের সামনে তাদের যে স্মৃতিগাথা, যে কথাগুলো আছে সেই কথাগুলো আপনাদের সামনে আজকে তুলে ধরার চেষ্টা করব। আমি একটু অতিথিদের সঙ্গে আপনাদের পরিচয় করে দিতে চাই। আজকে আমাদের সঙ্গে অতিথি হিসেবে যুক্ত আছেন মোহিনী তাবাচ্ছুম, সাতক্ষীরা সরকারি কলেজ। তারপরে আছেন করিমন নেছা শান্তা, তিনিও সাতক্ষীরা সরকারি মহিলা কলেজ থেকে এসেছেন। এবং আমরা তারপরে যিনি আছেন আহ তানিশা ইসলাম তিশা, সাতক্ষীরা সরকারি উচ্চ বালিকা বিদ্যালয় থেকে তিনি আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন। এবং আমাদের সঙ্গে আছেন আহ মাশরুকা পারভিন মৌ, Satkhira ল কলেজ থেকে। আমরা এই চারজনকে আমরা অতিথি হিসেবে পেয়েছি এবং আমরা আজকে শুনবো যে তাদের স্মৃতিগাথা, যে কথাগুলো আছে, যে আন্দোলনের সময় তারা কিভাবে আন্দোলন করেছিলেন এবং কিভাবে সফল হয়েছিলেন, আমরা আজকে শুনবো। তো আমরা প্রথমে একটু শান্তার কাছে চলে যেতে চাচ্ছি, যিনি সাতক্ষীরা মহিলা কলেজ থেকে যিনি এসেছেন। তো আপনার কাছে একটু জানতে চাইবো যে কোটা আন্দোলনের শুরুটা আসলে কিভাবে হয়েছিল, আপনি আমাদেরকে যদি একটু বলতে চান।
জি, ধন্যবাদ এত সুন্দর একটি আয়োজনে আমাদেরকে ডাকার জন্য। প্রথমেই বলি, কোটা আন্দোলন শব্দটা প্রথমে ছিল এত এত কোটা, এগুলো আমাদের দরকার নেই, আমরা চাই মেধা, মেধার বিজয় হোক, যার মধ্যে প্রতিভা আছে সে এগিয়ে যাক। এই যে অযথা যে কোটাগুলো আছে, যেগুলো আমাদের কোনো প্রয়োজন নাই, সেগুলো অযৌক্তিক কারণে রেখে দেওয়ার বিরুদ্ধে আমরা বলেছিলাম আমাদের কোটা সংস্কার চাই। আমরা প্রথমেই তুলে দিতে বলিনি, আমরা চেয়েছিলাম সংস্কার। সেই সংস্কার থেকে পরবর্তীতে এই যে চব্বিশ সাল, আমাদের যে এত স্মৃতিময় দিন, এত যুদ্ধের মতো কিছু সময় আমরা পার করে এসেছি, এভাবেই আমাদের কোটা আন্দোলন শুরু হয়।
আচ্ছা, অনেক ধন্যবাদ, অনেক সুন্দর করে আপনার কিছু কথা শুনলাম। আমি একটু যেতে চাচ্ছি যে মোহিনী তাবাচ্ছুমের কাছে, যিনি সাতক্ষীরা সরকারি কলেজ থেকে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন। আপনার কাছে একটি প্রশ্ন ছিল, কোটা আন্দোলন থেকে সরকার পতন কখন কি ভেবেছিলেন এটি আসলে হবে?
কোটা আন্দোলনটা ছিল আসলে আমাদের একটা যৌক্তিক দাবি, যৌক্তিক আন্দোলন। আমাদের যৌক্তিক দাবিটাকে তৎকালীন সরকার শেখ হাসিনা, তিনি সেই যৌক্তিক দাবিটাকে মেনে না নিয়ে তিনি কি করলো, তার ছাত্রলীগ, তার লাঠিয়াল বাহিনী, পুলিশ বাহিনীকে আমাদের সাধারণ শিক্ষার্থীকে পিছনে লেলিয়ে দিল, যাতে আমাদের অন্যায়ভাবে অত্যাচার করে আমাদের আন্দোলনটাকে ধামাচাপা দেওয়া। সেক্ষেত্রে কি হলো যে আমাদের আবু সাইদ মারা গেল, পরবর্তীতে আসলে মীর মুগ্ধ মারা গেল, আমাদের সাতক্ষীরার শহীদ আসিফ শহীদ হলো এই আন্দোলনকে কেন্দ্র করে। আসলে তখনই আমাদের তরুণ সমাজের রক্ত তো গরম, আমাদের তখনই মস্তিষ্কে এটা আসছিল যে এই সরকার শুধুমাত্র তরুণদের এই যৌক্তিক দাবিটুকুই মানতে পারে না, পরবর্তীতে এই সরকার আমাদের তরুণদের জন্য আসলে কতটা শুভকর। এই চিন্তাটা আমাদের মাথায় যখনই আসলো তখনই আমাদের চিন্তা হলো যে এই সরকারকে আমাদের আমাদের কোনো ভালোর জন্যই আর দরকার নেই, ভালো তো সে করেই নাই, আর কোনো ভবিষ্যতে ভালোর জন্য দরকার নাই, আমরা অল্টারনেটিভ কোনো অপশন চাচ্ছিলাম। সেক্ষেত্রে আহ তখনই মাথায় এটা আসছিল যে সরকার পতন আসলেই দরকার, হবে কি না হবে এটা আসলে ভবিষ্যৎ তো কেউ বলতে পারে না, ভবিষ্যৎকে আমরা অনিশ্চিত জেনেই আমরা আন্দোলনে যুক্ত হয়েছিলাম।
জি জি, আপনারা আন্দোলনে যুক্ত হয়েছেন। জি জি, আহ ধন্যবাদ আপনাকে। আহ আমরা একটু আহ তিশার কাছে যেতে চাচ্ছিলাম। আহ আপনি তো আন্দোলনে ছিলেন বা যুক্ত ছিলেন, তো আপনার কাছে একটি প্রশ্ন ছিল, আহ সেটি হচ্ছে কোটা আন্দোলনে আপনি যে যুক্ত কিভাবে হলেন এবং সেই স্মৃতিগাথা কথা যদি আমাদেরকে একটু বলতেন, কিভাবে শুরুটা কি হয়েছিল?
ওটা মেইনলি ছিল সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন পোস্ট বা রিল এগুলো দেখার মাধ্যমে। এবং তারপর আমার খুব ঘনিষ্ঠ একজন বান্ধবী আমাকে কল দিয়ে বলে যে তিশা, আহ, তুই বাইরে বের হ। সে আন্দোলনের কথা আমাকে কিছুই বলেনি, শুধু এটুকুই। তারপর গিয়ে দেখি আন্দোলন, তারপর যোগদান দেওয়া তার সাথেই।
তখনই আন্দোলন শুরু করেছিলেন।
হ্যাঁ।
আমরা একটু আহ যেতে চাই এবারে আহ মৌ, তার কাছে যেতে চাই। তিনি Satkhira ল কলেজ থেকে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। একজন মেয়ে হিসেবে বা নারী হিসেবে কোটা আন্দোলনে অংশগ্রহণ করতে পেরে আসলে আপনার অনুভূতিটা তখন কেমন ছিল যখন কোটা আন্দোলন শুরু হয়েছিল?
ধন্যবাদ। একজন মেয়ে হিসাবে অ্যাকচুয়ালি আমরা যে আন্দোলন নিয়ে অংশগ্রহণ করতে পারতেছি, এটাই আমাদের জন্য ছিল অনেক গর্বের বা সাহসের একটা বিষয়। তো আন্দোলনে আসার পর আমার অনুভূতিটা অনেক ভালো ছিল, সাহসের ছিল।
আচ্ছা আচ্ছা, আমি একটু আহ মোহিনী তাবাসসুমের কাছে আবার একটু যেতে চাই।
এটাই ছিল হচ্ছে আমার আন্দোলনে আসার পর অনুভূতি।
আহ আপনি প্রথমে যেটি বলছিলেন সেটি তো আমরা শুনলাম, আসলে কি হবে আমরা কোটা আন্দোলন যে নারীদের কেমন ভূমিকা ছিল কোটা আন্দোলন, বিশেষ করে আপনি যখন কোটা আন্দোলন শুরু করেছিলেন তখন নারীদের কিন্তু একটা ভূমিকা ছিল, এটি কেমন ভূমিকা ছিল সে সম্পর্কে যদি আপনি আমাদের দর্শকদেরকে একটু জানাতেন।
অবশ্যই বাংলাদেশ বলেন বা বিশ্বের যে কোনো প্রান্তে যে কোনো আন্দোলন সংগঠিত হওয়া বলেন বা যে কোনো ন্যায্য দাবিতে ছাত্র জনতার মাঠে নামা বলেন, আপনি নারীদের ভূমিকা কখনোই আলাদা করতে পারবেন না। আমাদের আন্দোলনে এরকম হয়েছে যে ব্যানারের সামনে প্রথমে মেয়েরা দাঁড়ায়, যদি অ্যাটাক হয় সামনে তো মেয়েরা, মেয়েদের অতটা ডিপলি অ্যাটাক করতে পারবে না।
এটা করতে পারেন।
যে কোনো জায়গায় হচ্ছে প্রোটেকশনের দরকার হচ্ছে, পুলিশ কথা বলতে চাচ্ছে, মেয়েরা যে কথা বলে, মেয়েদের কথা তো সফট হয়, পুলিশ ওইভাবে চড়াও হবে না। তো যে কোনো খারাপ সিচুয়েশন দেখা যাচ্ছে একমাত্র মেয়েরা সামনে ছিল বলে অনেকটা আমরা প্রোটেকশন দিতে পারছি। দেখা যাচ্ছে এরকম হয়েছে যে ছেলেদের হাতে একটা সিম্পল লাঠিও যদি থাকে পুলিশ উঠায় নিয়ে যাচ্ছে, সেক্ষেত্রে আমরা মেয়ে বলে হয়তো বা আমরা কিছুটা আহ ছাড় পেয়েছি ওদিক থেকে।
জি জি।
সেদিক থেকে আমাদের আন্দোলনে আমাদের সহযোদ্ধা যারা আমাদের ভাই ছিল, ছোট ভাই বড় ভাই ছিল, তারা সবসময় চাইতো যে মেয়েরা সামনে যাক, মেয়েরা সামনে ব্যানার ধরুক, মেয়েরা কোনো কিছু প্রোটেকশন মেয়েরা দিক। তো সেক্ষেত্রে মেয়েদের অবশ্যই অবদান সেটা সারা বিশ্বের কেউই ভুলতে পারবে না, পাশাপাশি বাংলাদেশের ছাত্র জনতাও মেয়েদের অবদানটা কোনোভাবে অস্বীকার করতে পারবে না।
শান্তা, আমি আপনার কাছে একটু জানতে চাচ্ছিলাম যে আসলে একজন নারী হিসেবে আন্দোলনে অংশগ্রহণ করে আসলে আপনার অনুভূতিটা কি?
একজন নারী হিসেবে যদি বলি তাহলে আমাদের যে ভূমিকা ছিল নারীদের, সেটা অনেক স্মরণীয় এবং তাৎপর্যপূর্ণ ঘটনা ছিল। কারণ এই আন্দোলনে শুধুমাত্র যে আমরা সামনে যেয়ে দাঁড়িয়েছি এমনটা নয়, আমরা আমাদের ভাইদের নিরাপত্তায় দাঁড়িয়েছি। আমরা যখন সামনে দাঁড়িয়েছি তখন আমাদের ভাইরা পিছনে ছিল, তারা আমাদের সর্বদা সাপোর্ট করে গেছে যে তোমরা থাকো, আমরা আছি তোমাদের পাশে। আমাদের কিছু হইলে তারা আমাদেরকে নিয়ে গেছে, তারা আমাদেরকে সুরক্ষা দিছে। কিন্তু সামনে যে দাঁড়ানোর যে একটা অন্যরকম অভিজ্ঞতা, এই অভিজ্ঞতা সহজে পাওয়া যায় না। কারণ
এটা কিন্তু শুধু নারীদের ক্ষেত্রেই হয়েছে, যেটা খেয়াল করে দেখেছেন।
হ্যাঁ হ্যাঁ আর হচ্ছে তাছাড়াও আমরা উনিশশো একাত্তর দেখিনি, আমরা দেখেছি দুই হাজার চব্বিশ। এই যে দিনগুলো এতটা আতঙ্কের মধ্যে কেটেছে, এক একবার এক এক সময় থাকা, বাসায় বিভিন্ন রকম হুমকি, বাসা থেকে অনেক সময় বের হতে না দেওয়া, এইসব বিভিন্ন রকম দেখার পরেও যে আমরা নারী হিসেবে এত দূর যেতে পেরেছি, আমাদের দেশ নিয়ে এত ভাবনা, এগুলো ভেবে আমরা অনেক নিজেদেরকে গর্বিত মনে করি।
আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ। আহ, তিশা, আপনার কাছে একটু জানতে চাচ্ছিলাম যে কোটা আন্দোলনে যখন আপনি ওই যে বলছিলেন যে যুক্ত হয়েছিলেন বা চলে গিয়েছিলেন বান্ধবীর কথায়, তো আসলে কোটা আন্দোলনকে তখন আপনি কিভাবে দেখছিলেন?
কোটা আন্দোলন অবশ্যই আমাদের যৌক্তিক দাবি ছিল, কারণ এটা মেধাবীদের জন্য একটা সফলতা। তাদের মেধার সঠিক মূল্যায়ন কখনোই হতো না এই কোটা যদি কোটা ব্যবস্থা যদি এরকম বহাল থাকতো। তো অবশ্যই আমি এটা ভালো দৃষ্টিকোণ থেকেই দেখি।
আহ, মৌ, আপনার কাছে জানতে চাচ্ছিলাম যে প্রতিদিনই কি আসলে আন্দোলনে যুক্ত হতে পারতেন আপনি? আহ, এমন তো হয়েছে যে আসলে আহ, কোনোদিন যাওয়া সম্ভব হয়নি, খারাপ লেগেছে, হ্যাঁ, এমন অনুভূতি কি কখনো কাজ করেছে? প্রতিদিন কি যুক্ত হতে পারতেন আপনি?
আমি আসলে আমার বাসা থেকে ফুল সাপোর্ট ছিল, সেখান থেকে আমি আন্দোলন যেখান থেকে শুরু করছি সেখান থেকে আমি প্রতিদিনই আন্দোলনে যুক্ত হয়েছি।
জি।
আমার কোনো পিছুটান ছিল না। আর আমার সাথে আমার ফ্যামিলিও আমার সাথে যুক্ত হইতো। যেহেতু আমার বাসা ছিল খুলনা রোড, খুলনা রোডে অবস্থান করতাম, তো সেক্ষেত্রে আমার এমন হয়নি যে আমি আন্দোলনে আসতে পারিনি। হয়তো আমি দেরিতে গেছি, কিন্তু আমি আন্দোলনে প্রতিদিন যুক্ত হয়েছি।
মোহিনী তাবাচ্ছুম, আমি আপনার কাছে যেটি জানতে চাচ্ছিলাম যে আবু সাইদের বুকে যখন গুলি লেগেছিল, খবরটি তো আপনারা শুনেছিলেন আন্দোলনরত অবস্থায় বা আন্দোলনের বাইরে থেকেও বাসায় গিয়েও শুনেছেন, তখন আসলে আপনার নিজের ভেতরে অনুভূতিটা কেমন লেগেছে যে আমার এক ভাইয়ের বুকে গুলি লেগেছে, এই অনুভূতিটা কেমন ছিল তখন?
আহ আবু সাইদ আবু সাইদ মারা যায় ষোলোই জুলাই। তো তখন আমি এক্সাক্ট আমার পজিশনটা এরকম ছিল, আমি টিউশন পড়াচ্ছিলাম। তো তখন আমি ফোনে দেখি যে রং একটা নিউজ আসে হেডলাইন যে কোটা আন্দোলনে আবু সাইদ নামে একজনকে পুলিশের মানে সরাসরি তার বুকে গুলি করে সে হচ্ছে নিহত হয়। এখন সেটা হেডলাইন ছিল, তার কিছু মুহূর্ত পরে সেটা ভিডিও ভাইরাল হতে শুরু করে। আমি তখন টিউশন পড়াচ্ছি, পড়ানোর মধ্যে আর কি ফোনে দেখতেছি যে এই ঘটনা। আসলে তার ওই ইয়েটা আমি একদম পুরোপুরি লাইভ দেখছিলাম, ফোনে লাইভ দেখছিলাম যে ওকে হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে। দেন হাসপাতাল থেকে ওকে যখন মৃত ঘোষণা করলো, আবু সাইদের সহযোদ্ধা যারা ছিল তাকে এক হাসপাতালের যে যে বেডটা থাকে ওখানে শোয়ায় নিয়ে যাচ্ছে, তার পুরো শরীর রক্তে ভেজা। তো ওটা দেখে আহ মানে আমার স্টুডেন্ট আমার সামনে বসে, আমি তার সামনে একদম কান্না শুরু করছি যে মানে সে খুবই তো বয়স না, বা আমাদের সহযোদ্ধা আমাদের সমবয়সী এরকম ভাবে মারলো, বা তার যে তার বুকে শুট করার যে দৃশ্যটা আসলে খুবই মর্মান্তিক একটা ঘটনা।
জি,
তো ওটা দেখার পর আসলে নিজের এখনো যে আমি বলতেছি আমার হাতের লোম দাঁড়ায় যাচ্ছে। তখন আরো খারাপ একটা ইয়ের ভিতরে ছিলাম যে এইভাবে কেন, মানে আমাদের দাবিটা তো এতটা অযৌক্তিক না যে আমাদের এইভাবে আমাদের বুকে গুলি চালাতে হবে, এতটা অযৌক্তিক কিছু তো আমরা দাবি করতেছি না, তারপরেও কেন আমাদের ভাইদের এইভাবে অত্যাচার করা হচ্ছে, এইভাবে গুলি চালানো হচ্ছে।
যৌক্তিক ছিল।
তারপর থেকে আর কি আমার আন্দোলনে যাওয়ার যে বেগটা বলেন বা যে স্পিডটা বলেন, এটা আরো চার গুণ দশ গুণ হয়ে গেল বলে আমি মনে করি।
আমি একটু আহ মৌয়ের কাছে যেতে চাচ্ছিলাম। আপনাকে আসলে আপনি যে পরিবার দিক থেকে কোনো বাধা ছিল কিনা যখন আন্দোলনে আপনি যুক্ত হয়েছিলেন, আপনার পরিবার কি আপনার কখনো বাধা প্রদান করেছিল যে এমন তো হইতে পারতো যে এখানে অনেক স্টুডেন্টের যে অকালে প্রাণ ঝরে যাচ্ছে, তুমি বাসা থেকে বেরিও না, অনেক যারা বাবা মা আছে তারা কিন্তু সন্তানদেরকে চায় এরকম বলতো, অনেকে বলেছেও, তো সেদিক থেকে আসলে আপনার কোনো বাধা ছিল কিনা পরিবারের দিক?
না ভাই, আমার ফ্যামিলি থেকে এমন কোনো বাধা ছিল না, কারণ আমার ভাই কুষ্টিয়া ভার্সিটিতে পড়ে। তো ওর যখন হল বন্ধ হয়ে গেল তখন ও Satkhira চলে আসলো। Satkhira চলে আসার পর ওর সবার প্রথমে আমার আম্মুই বলল যে বাবা তোমার বাসায় থাকা যাবে না। ও বারবারই ভয় পাচ্ছিল যে ফ্যামিলি থেকে বেরোইতে দেবে কিনা, কিন্তু আমার আম্মু যখন এই যে আমাদের মীর মুগ্ধ, তারপরে যে আবু সাইদ, এদের যে আহ এইগুলা দেখার পরে আমার আম্মু নিজে থেকেই বললো যে তারা যদি এভাবে আমাদের দেশে হ্যাঁ প্রাণ দিতে পারে, তাহলে আমরা ঘরে বসে থাকতে পারবো পারবো না।
জি, প্রাণ দিতে পারে, ঘরে বসে থাকবো না।
তারপরে আমার ভাই, তাকে আমরা সুন্দর করে বললাম যে তুমি এই, আমাদের সেই সময় তো আহ মানে এমন একটা অবস্থা ছিল, ছাত্রলীগ আমাদের এমন ভাবে ই করেছিল যে খালি হাতে যাওয়া যাবে না। তো আমার আম্মু একটা ব্যাগ দিল তাকে, ব্যাগে বললো যে তুমি একটা হার্ডবোর্ড নাও, পিঠে বাঁধায় নাও, যেন তোমার মারটা যাতে না লাগে।
জি জি,
তো আমরা সুন্দর করে ভাইরে সাজাই দিলাম, দেওয়ার পরে ও চলে গেল। তারপরে আমার সাথে ওর কথা ছিল খুলনা রোডে আসবে, আসলে আমি ওখান থেকে উঠবো। তো আমার ফ্যামিলি থেকে মানে এত মানে সাপোর্টিভ ফ্যামিলি ছিল যে আমার কখনো বাধা দেয়নি। আমরা আরো সবসময় আমার পুরো ফ্যামিলি সবাই একসাথেই আন্দোলনে যুক্ত হয়েছি।
আন্দোলন করেছেন। আমরা একটু তিশার কাছে যেতে চাই। আপনি কি কখনো ভেবেছিলেন যে কোটা আন্দোলনের শুরু থেকে সরকার পতন হয়ে যাবে, যে আপনারা যে আন্দোলনটা শুরু করেছেন এ থেকে সরকার পতন হয়ে যাবে? প্রথমে আসলে কি আপনারা ভেবেছিলেন কখনো?
না, আমাদের মাথায় এমন কখনো আসেনি যে আমরা এই আন্দোলনের মাধ্যমেই সরকার পতন করব। কিন্তু আমাদের সামান্য একটি যৌক্তিক দাবি যখন সে মানতে পারছে না, উল্টেও সে যখন আমাদের উপর হামলা চালাচ্ছে, তখন এই সরকার ভবিষ্যতের জন্য খুব একটা মঙ্গলজনক বলে আমাদের মনে হয় না।
শান্তা, আপনার কাছে জানতে চাচ্ছি যে আন্দোলনে যখন আপনি গিয়েছিলেন তখন কি কোনো বাধার সম্মুখীন হয়েছিলেন আপনি? কেউ বাধা দিচ্ছে এরকম?
হ্যাঁ, বাধার সম্মুখীন তো হয়েছিলাম। আহ, আমি যে বাসা থেকে সরাসরি বলে বের হব যে আমি আন্দোলনে যাচ্ছি, এই সাহসটা আমি প্রথমে পাইনি। প্রথমে বিভিন্ন রকম বাহানা দিয়েছি, আমি এখানে যাব ওখানে যাব। এদিক থেকে আমার পরিবার বাধা দিত না। তখন আমি বাসায় বললাম যে আমি একটু বাইরে যাব। তখন বললো যে যাও, সাবধানে যেও। আমি যখন গেলাম তখন দেখলাম পরিবেশ পরিস্থিতি খুবই খারাপ ছিল। পরে আমি যখন ফিরে আসলাম বাসায়, আসার পর আমি যখন জানালাম যে আমি এরকম আন্দোলনে গিয়েছিলাম, আমার আম্মু তখন একটা কথাই বলল, দেওয়ালে পিঠ ঠেকে গেলে মানুষ আর কি করবে। এই কথা শোনার পর আমার মনে হলো যে না, এখন আমার আর লুকিয়ে আন্দোলনে যাওয়া লাগবে না। আমার পরিবার যথেষ্ট আমাদেরকে সাপোর্ট করেছে।
আচ্ছা, এর মধ্যে আমি একটু কথা বলতে চাই আপনার সঙ্গে, যে আপনি তো বলছিলেন বাধার সম্মুখীন হয়েছেন কিনা সেটা বোঝাচ্ছিলেন আমাদেরকে।
জি।
এর থেকে একটু যুক্ত করতে চাই, আহ অনেক বোনেরা তো যেহেতু আপনার Satkhira থেকে আন্দোলনটি করেছেন এবং চেষ্টা করেছেন সফল করার জন্য আন্দোলন, এবং অবশ্যই সফলও হয়েছে। তো এর থেকে আসলে অনেক যখন আহ পুলিশের সঙ্গে ছাত্রদের যে লাঠিচার্জের মতো ঘটনা কিন্তু অনেক সময় ঘটেছিল, আমরা দেখেছি Satkhira জেলাতে বিভিন্ন নিউজ পোর্টালে দেখেছি।
জি।
তো এখান থেকে আসলে ওই দিনে আপনারা যখন আন্দোলনে ছিলেন আহত হয়েছিলেন কিনা বা আপনাদের কোনো গায়ে গুলি লেগেছিল কিনা, এমন কোনো ঘটনা কি ঘটেছিল?
আহ প্রথম দিকে যে ঘটনাটা ঘটেছিল থানার সামনে, ওই দিন আমি স্পটে ছিলাম এবং যখন আহ, আমরা দেখেছিলাম পিছন থেকে কেউ একজন থানার ভিতরে ইট ছুঁড়ে মেরেছিল।
জি জি,
সে শিক্ষার্থী না, সে হয়তোবা ছাত্রলীগ বা স্বৈরাচার স্বৈরাচারী সরকারের কোনো লোকই হবে, সে আমাদের ক্ষতি চায়।
বহিরাগত কেউ হতে জি।
আমরা পুলিশের সাথে কথা বলতে গেছিলাম, তখন সে বিভিন্ন রকম ভাবে বাইরে থেকে ইট ছড়ে, পানি ছড়ে, এগুলো ছোড়ার ফলে পুলিশ আমাদের উপর ক্ষিপ্ত হয়ে যায়। তখন পুলিশ আমাদের উপরে হামলা করে, লাঠি চার্জ করে। আর সেখানে অনেকেই পড়ে গেছিল, অনেকে ব্যথা পাইছিল, অনেকে ওইখানে একটু আহত হয় অনেকেই, তারপরেও সবাই পালিয়ে যায়, যে যার মতো জীবন নিয়ে পালিয়ে যায় ওইখান থেকে। পরবর্তীতে আমরা আরেকটা ঘটনা দেখি, সেটা হচ্ছে আমাদের যে সিভি হসপিটাল মোড়, ওইখানে আসিফ চত্বর থেকে আমরা যখন যাই তখন আমাদের ছাত্রলীগ দ্বারা আমাদের উপর হামলা করা হয়। তারা লাঠি নিয়ে আসে, অনেকভাবে আমাদেরকে ধমকায়, ভয় দেখায়। তারপরেও আমরা থেমে থাকিনি, আমরা পাল্টা আক্রমণ করার ফলে ওরা চলে যায়। এই ছিল।
আহ, ধন্যবাদ আপনাকে। মোহিনী তাবাচ্ছুম, আপনার কাছে একটা জিনিস জানতে চাচ্ছিলাম যে এই কোটা আন্দোলন সবথেকে একটা জিনিস কি, একটা কথা কিন্তু ভাইরাল হয়েছিল, সেটি হচ্ছে যে মুগ্ধ যখন বলেছিল পানি লাগবে পানি, এই যে ব্যাপারটা বলেছিল এবং আহ তিনি পরবর্তীতে কিন্তু আহ মারাও গিয়েছেন। আসলে এই জিনিসটা আপনার অনুভূতিটা কেমন ছিল যখন এভাবে আপনাদের এক ভাই বলছিল
যখন মুগ্ধর এই পানি লাগবে পানি এই কথাটা ইয়ে হয়, তখন আমরা আসলে অন the spot বা আমাদের সাতক্ষীরার আন্দোলনরত অবস্থায় আমরা আছি।
কথাটা?
আমরা যখন Satkhira সেদিন সম্ভবত আঠারো তারিখ, আঠারো জুলাই, সেই শান্তা যেটা বলতেছিল যে আমরা থানার সামনে একটা কর্মসূচি নিয়ে গেছিলাম, আমাদের যে ভাইদের অযৌক্তিকভাবে গ্রেফতার করা হয়েছিল তাদেরকে ছাড়ানোর দাবিতে আমরা থানার সামনে একটা কর্মসূচিতে গেছিলাম। কিন্তু ছাত্রলীগ বা এরকম টাইপের কিছু উস্কানিমূলক লোকজন সেখানে ছিল যারা সেই জিনিসটাকে ঘোরায় অন্যদিকে নিয়ে যায়। ওখানে আমাদের পুলিশ আমাদের উপর অ্যাটাক করে, ওখানে আমাদের অনেকগুলো ভাই আহত হয়, পড়েছি, পড়ে টরে যে হাত পা ছিলে ছুটে যায়, লাঠির বাড়ি, পুলিশের লাঠির বাড়ি তো খুব আস্তে ধীরে হয় না।
এখানে আমি একটু বলি, আমার ভাইও কিন্তু এখানে কিন্তু আমার ভাইও ই ছিল, ওর ফোন ছিল।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। জি,
সেই সময় ওর ফোনটা আমি মাত্র পনেরো দিন হয়েছে আমরা কিনে দিছি, সেই ফোনটা নষ্ট হয়ে গেছিল। পরে এক পায়ে লাঠি বাড়ি খাইছে, আসার পরেও অনেকদিন ওইভাবে ওই অবস্থায় ও আন্দোলন করতে গেছে, ওই অবস্থায়।
আপনার ভাইয়ের বয়সটা তখন কেমন ছিল বা কিসে পড়তো?
ও আমার দুই বছর জুনিয়র, ও হচ্ছে কুষ্টিয়া ভার্সিটিতে পড়ে, অনার্স ফাইনাল ইয়ার এবার।
জি,
তো ও এভাবে আটকানো যায়নি, ও মাইর খাইছে। ওই যে যেদিন থানার সামনে ই হয়েছে ওদিন আমি ছিলাম না, ওই দিন ওর ফোনটা নষ্ট হয়ে গেছে, দুই পাই এমন ভাবে ই হয়েছে যে ওর বাসায় আসার পরে মানে হাঁটতে দাঁড়াইতে পারতেছে না, তারপরে পরের দিন আবার আন্দোলন চলে গেছে। তো মোহিনী বলছে দমাইতে পারেনি তো।
মানে তাকে কেউ দমাতে পারেনি সেই সময়। তো মোহিনী, আমরা শুনছিলাম আহ
হ্যাঁ হ্যাঁ, তারপর
শেষ।
মৌর কাছ থেকে। আহ, হ্যাঁ, আপনি আপনার কথাটা একটু।
এখন ওখানটায় যখন ওইভাবে অ্যাটাক হয়, কিছু কিছু জন আমরা আঠারো তারিখ তো সাতক্ষীরার মানুষ একদম জনসমুদ্র দেখছে কাইন্ড অফ।
তো ওখান থেকে দেখা যাচ্ছে তিন ভাগের দুই ভাগ স্টুডেন্ট বা যেমন ওরা ওখান থেকে চলে যায়, মারটার খাওয়ার পর ওরা চলে যায়। তারপরে ওখানে আরো কিছু যারা ছিল তাদেরকে পুলিশ বিভিন্নভাবে গ্রেফতার করার চেষ্টা করে। সেখানে আমার খুব ভালোভাবে মনে আছে, আমার সাথে একটা পুলিশের বেশ বাজেভাবে একটা তর্ক বিতর্ক সৃষ্টি, যে আমরা কি হাতে লাঠি সোঁটা নিয়ে অ্যাটাক করতে আসছি আপনাদের, আপনারা কেন আমাদেরকে গ্রেফতার করবেন, আমরা তো কোনো অযৌক্তিক কিছু নিয়ে মাঠে নামি না, আপনারা কেন গ্রেফতার করবেন? তো এইভাবে আর কি সেখান থেকে বললো যে তোমরা তাহলে তোমাদের কর্মসূচি এখানে শেষ করো। তো আমি মাথায় একটা চিন্তায় নিলাম যে সতেরো তারিখ যেহেতু আমাদের উপর ছাত্রলীগ অ্যাটাক করছে, আঠারো তারিখ পুলিশ অ্যাটাক করলো, আমরা যদি এখান থেকে জিনিসটা ভেঙে দিয়ে চলে যাই আসলে এটা আমাদের একটা নিজেদের অস্তিত্বের ব্যাপার হয়ে যাচ্ছে। পরবর্তী দিন আমাদের ডাকে কয়জন স্টুডেন্ট আসবে এটারও একটা ব্যাপার হয়ে যাচ্ছে। আমি চিন্তা করলাম যে না, কোনোভাবে এখানে কর্মসূচি শেষ করা যাবে না। ওখানে ওখানে আমি যদি পাই আমার সাথে পাঁচজন স্টুডেন্টও যাবে, আমি আমার কর্মসূচি চালাই নিয়ে যাব এবং খুলনা রোড মোড় যেখানে আমাদের শেষ করার কথা ছিল ওখানে যেয়ে শেষ করবো।
সেখানে শেষ করব।
তো ওখানে আমি সেই পুলিশ অফিসারকে একই কথা বললাম যে না, আমরা কোনোভাবেই এখানে শেষ করবো না, আমাদের কর্মসূচি খুলনা রোড মোড়ে শেষ হওয়ার কথা, আমরা এখান থেকে মিছিল নিয়ে খুলনা রোড মোড়েই যাবো এবং সেখান থেকে শেষ করবো। তো ওখানে বললো যে আচ্ছা তাহলে খুলনা রোড মোড়ে যেয়ে তোমরা যে আরো কোনো অঘটন ঘটাবো না এর দায়ভার কে নিবে? আমি নিব। তো তাহলে তোমার নাম ঠিকানা বাবার নাম সহ আমাদের কাছে তোমার ইয়ে দিতে হবে, কাইন্ড অফ জিম্মি করে রাখা টাইপের, যে যদি আমি কিছু নাও করি আমাকে ব্লেম দিবে, আমি কিছু করলেও আমাকে ব্লেম দিবে, এই টাইপের।
জি জি,
আমি বললাম আচ্ছা ঠিক আছে, আপনি আমার নাম ঠিকানা সব রাখেন। আমি সহ আমার আরো চারজন সহযোদ্ধা, মোটমাট আমাদের পাঁচজনের নাম ঠিকানা বাবার নাম ফোন নাম্বার সহ তারা তাদের কাছে রাখলো। তারপরে আমরা আবার শিক্ষার্থীদের ছত্রভঙ্গ অবস্থা থেকে এক জায়গায় করার চেষ্টা করলাম যে চলো আমরা খুলনা রোড মোড় যেখানে আমাদের কর্মসূচি শেষ হওয়ার কথা ছিল আমরা সেখানেই শেষ করব। পরে ওখান থেকে আমরা খুলনা রোড মোড় গেলাম, আর তারপরে আর কি আমাদের কর্মসূচি ওই দিন কষ্ট করে, হ্যাঁ ওই দিন আন্দোলনটা শেষ করতে আমাদের অনেক ইয়ে হয়েছিল।
অনেক কষ্ট করে ওই দিন মনে হয়। জি জি জি। আহ মৌ, আপনার কাছে একটু জানতে চাচ্ছিলাম যে দেশ যখন দ্বিতীয়বারের মতো স্বাধীন হলো, তখন আসলে আপনার আপনি যখন শুনতে পেয়েছিলেন যে দেশ দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়েছে, তখন আপনার অনুভূতিটা কেমন ছিল?
আমরা আসলে যে পাঁচই আগস্ট যেদিন হচ্ছে আহ এক দফা এক দাবি নিয়ে আমরা হচ্ছে রাস্তায় বসেছিলাম, তখন আর কি দুইটা আড়াইটার দিকে আমাদের সংবাদ আসলো যে স্বৈরাচারী সরকার হাসিনা দেশ থেকে পালাইছে। তখন অ্যাকচুয়ালি আমরা বিশ্বাস করতে পারতেছিলাম না যে এটা কি সম্ভব, যে এত কিছু করলো টিকে থাকার জন্য সে পালায় চলে গেছে। তো এক পর্যায়ে এমন হইলো যে আমাদের ওখান থেকে একটা সিনিয়র ভাই বললো হ্যাঁ আমরা স্বাধীন হয়েছি। তো তখন সেই অনুভূতিটা এমন ছিল, মানে প্রকাশ করার মতো না, ভাষায় প্রকাশ করার মতো না যে আমাদের এতদিনের একটা জার্নি আমরা এখানে সফল হয়েছি, মানে এটা আসলে অবিশ্বাস্য ছিল।
ভাষায় প্রকাশ করা যাবে না। জি,
তো তারপরে মনে হলো যে হ্যাঁ সে আসলেই আমরা স্বাধীন করতে পারছি। তো তারপরে আমরা একটা আনন্দ মিছিল দিলাম, দেওয়ার পর মনে হলো যে হ্যাঁ আমার ভাইরা এখন নিশ্চিন্ত, আমরা এখন নিশ্চিন্ত, আমাদের দেশে মানে এমন কোনো মানে এমন ই নাই যে আহ রাত্রেবেলা আমার ভাইরা এখন নিশ্চিন্ত ঘুমাইতে পারবে, এখন আর আগের মতো নিজের বাসা ছেড়ে লুকায় আরেকজনের বাসায় যে ঘুমানো লাগবে না।
ঘুমাইতে পারছে।
তো এটাই ছিল আমার ওই সময়।
তিশা, আমি তিশার কাছে একটু জানতে চাচ্ছি যে আপনার আহ আপনি যখন আন্দোলনে ছিলেন, অনেক ভাই তো আহত হয়েছেন, অনেকেই নিহত হয়েছেন। বেশিরভাগ আপনি যখন আন্দোলনে ছিলেন, আন্দোলনটা যখন চরম পর্যায়ে চলে গিয়েছিল, তখন আপনার পাশে আপনার ভাই যখন আহত হয়েছিলেন, তখন তার বোন হিসেবে আপনি কতটুকু দায়িত্ব পালন করেছিলেন ওই আন্দোলন চলাকালীন সময় অবস্থায়? আহ আপনার পাশেই যদি একজন অসুস্থ হয়ে গিয়েছিল, তো তাৎক্ষণিক কি তাকে সাহায্য সহযোগিতা বা আপনি বোন হিসেবে তাকে যতটুকু সাপোর্ট দেওয়ার দরকার দিয়েছিলেন কিনা ওই?
হ্যাঁ, অবশ্যই আমি তাকে যথেষ্ট সাপোর্ট দিয়েছি এবং তার বাবা মার নাম্বার নিয়ে বা পাশের কারোর ফোন নিয়ে তার বাসায় ফোন দিয়েছি, এরকম।
জি জি। আহ শান্তা, আমি আপনার কাছে একটু জানতে চাইবো সেই আহ মৌ আপুর মতো ঠিক একই প্রশ্ন, দেশ যখন দ্বিতীয়বারের মতো স্বাধীন হলো তখন আপনার অনুভূতিটা কেমন ছিল?
আহ, ওই দিনের ঘটনা সকাল থেকে যেভাবে শুরু হয়েছিল, বেশ থমথমে একটা অবস্থা ছিল। পানি ছিটানো থেকে শুরু করে বিভিন্ন রকম কার্যক্রম আমরা দেখতে পেয়েছি যে আমরা বসেছি তো বসেছি, আমরা উঠবো না, আমাদের দাবি মানতে হবে, একটাই কথা ছিল আমাদের, আমাদের দাবি মানতে হবে। এন্ড then যখন আহ, আমি লিখছিলাম, লিটারালি হচ্ছে স্বৈরাচারী পদত্যাগ, আমরা রাস্তায় লিখছিলাম, হঠাৎ করে দেখলাম আমার পিছন থেকে কেউ একজন আমাকে টেনে ধরে নিয়ে হসপিটালের মধ্যে ঢুকে গেল। আমি জানি না যে কে আমাকে নিয়ে গেছিল। যাওয়ার পর হসপিটালের ভিতরে যখন ঢোকালো তখন বলছে নিরাপত্তার জন্য আমাদেরকে ভেতরে ঢোকানো হয়েছে। তার কিছুক্ষণ পর পর দেখি যে আমাদের বিভিন্ন ভাই বোন অসুস্থ হয়ে হসপিটালে অটো ঢুকতেছে। তখন কিন্তু আমরা খবর পেয়েছি যে আমরা স্বাধীন।
স্বাধীন,
আমরা স্বাধীন খবর পাওয়ার পরে আমাদের উপরে হামলা হয়।
কিন্তু ঠিক সেই টাইমে যে আনন্দটা কিন্তু সেভাবে কিন্তু তাৎক্ষণিক উদযাপন হয়তো বা করতে পারেনি, যেহেতু আপনাদের ভাইয়েরা অসুস্থ ছিল, তাদের চিকিৎসার কাজে হয়তো ব্যস্ত ছিলেন, যেটি বলছিলেন।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। না, যেটা হচ্ছে মূলত ঘটেছে সেটা হচ্ছে আমরা স্বাধীন, আমরা খুশি, কিন্তু এতগুলো ভাইয়ের প্রাণ গেছে, আমরা কি হাসতে পারি?
জি অবশ্যই।
বিজয়ের হাসি আমরা হেসেছি, কিন্তু আমাদের দুঃখ ছিল মনে। এতগুলো ভাই অসুস্থ, যারা মারা গেছে তারা তো শহীদ, তাদের জন্য অনেক দোয়া করি, কিন্তু যারা বেঁচে আছে, যারা ওখানে আহত হয়েছে, যারা হসপিটালে ভর্তি, তাদের দিকে তাকিয়ে হাসি মনে আসছিল না। টিয়ার শেল লাগছে, রাবার বুলেট খাইছে, একের পর এক আসতেছে। তখন আমরা বিজয় মিছিল আনন্দ করব নাকি তাদের সেবা করব?
তখন আমরা হাসপাতালের মধ্যে অনেক ভাই ছিল, আমি নিজে ওই দিন অনেক রাত করে বাড়ি ফিরি। আমার আম্মু আমাকে নিয়ে আসতে যায়, আমি আসবো না, আমার ভাইয়েরা সব অসুস্থ, আমি আসবো না।
জি,
তারপরেও অনেক রাত হইছে, মেয়ে সন্তান, বাইরে থাকা নিরাপদ না, অবস্থা ভালো না, এটি বিবেচনা করে আমাকে নিয়ে আসে। কিন্তু ওই যে অনুভূতি যে আমরা জিতছি, এত কষ্ট করার পরে আমরা যে স্বাধীন হতে পেরেছি, দ্বিতীয়বার দেশ স্বাধীন করে ফেলেছি, এটা নিজের কাছে বিশ্বাস হচ্ছিল না যে আমরা এত অল্প বয়সে আবার নতুন করে নতুন দেশ পেয়েছি।
আহ আগামীর বাংলাদেশ অর্থাৎ মোহিনী তাবাচ্ছুম, আমি আপনার কাছে জানতে চাচ্ছি যে আগামীর বাংলাদেশ কেমন দেখতে চান?
আসলে আমাদের আন্দোলন প্রথমে ছিল কোটা সংস্কার আন্দোলন। কোটা সংস্কার আন্দোলন, কোটা কেন আমরা সংস্কার চাইছিলাম? যাতে আমাদের দেশে কোনো রকম কোনো বৈষম্য না থাকে। একজন মেধাবী ছাত্র ঠিক যে পরিমাণ সুবিধা পাবে, একজন মুক্তিযোদ্ধা সন্তানও সেই পরিমাণ সুবিধা পাবে, বা একজন ক্ষুদ্র নিগোষ্ঠী সেই পরিমাণ সুবিধা পাবে, একজন নারী যেটুকু সুবিধা পাবে একজন পুরুষও ঠিক সেটুকুই সুবিধা পাবে। আমরা চাইছিলাম না যে কোনো বৈষম্য থাকুক। তো সেই প্রেক্ষিতে বলতে গেলে আগামীর বাংলাদেশ অবশ্যই আমরা বৈষম্যমুক্ত বাংলাদেশই চাই, যেখানে যে একজন এমপির ছেলে বা মেয়ে এক্সট্রা কোনো সুবিধা পাবে এটা না, বা আমার বাবা একজন রিক্সা চালক, আমার বাবা একজন কৃষক, আমার বাবা একজন দিনমজুর বলে আমি কোনো সুবিধাই পাবো না, এরকমটা আমরা চাই না। আমাদের দেশ হবে বৈষম্য মুক্ত, অবশ্যই পাশাপাশি দুর্নীতি, অন্যায়, অনিয়ম মুক্ত দেশ আমরা চাই। আহ আমাদের দেশের সম্পদ যেগুলো আমরা বিগত কয়েক বছর ধরে দেখে আসছি যে দেশের সম্পদ কিভাবে লুটরাজ করে পরবর্তী অন্য অন্য দেশে পাচার করা হচ্ছে, আমরা অবশ্যই চাই না যে আমাদের দেশের সম্পদ অন্য দেশে পাচার হয়ে যাক। আমাদের দেশের সম্পদ আমাদের দেশের জনগণের উন্নয়নে অবশ্যই ব্যয় হোক, আমরা এটা চাই। এরকম বাংলাদেশ দেখতে চাই যে বাংলাদেশে তরুণদের ভাবনা, তরুণদের ভাবনাকে মূল্যায়ন করা হবে।
জি,
তরুণরা পরবর্তীতে কোনো যৌক্তিক দাবি করলে যাতে এইভাবে অন্যায় অবিচারে তাদের প্রাণ না হারাতে হয়, আমরা এই ধরনের বাংলাদেশ দেখতে চাই।
আমি আমি শেষ করব। আহ মৌয়ের কাছে একটি শেষ প্রশ্ন ছিল যে কোটা আন্দোলন থেকে সরকার পতন, তারপর দেশ স্বাধীন দ্বিতীয়বারের মতো, আগামীর বাংলাদেশ সবকিছুই আপনারা সুন্দর দেখতে চান, কিন্তু এখন যে বাংলাদেশ বর্তমান যেমন অবস্থা আছে, কি কি পরিবর্তন করা দরকার যে বাংলাদেশে আরো এই এই জিনিসগুলো, আগে যে জিনিসগুলো ছিল যেমন ঘুষ বাণিজ্য ছিল, সিন্ডিকেট ছিল, এখানে কিন্তু বিভিন্ন শিক্ষার্থীরা কাজ করছে পেছনে, যেমন দ্রব্যমূল্য বৃদ্ধির পিছনে কিন্তু কাজ করছে। তো আসলে এখন আরো কি কি পরিবর্তন দেখতে চান যে আমরা এই আপনারা আসলে ছাত্রী হিসাবে যে আমরা এই এইগুলো এখন পরিবর্তন আরো সামনে করতে চাই, এরকম কি কোনো প্ল্যান আছে কিনা?
আমরা তো বৈষম্যের জন্যই এত এত কিছু করলাম, এত কষ্ট করলাম, এত পথ পাড়ি দিলাম। তো আমরা সবার আগে চাই আমাদের দেশে বৈষম্য মুক্ত হোক। তারপরে আমরা চাই এমন একটা রাজনীতি ব্যবস্থা যেখানে আমাদের ছাত্রছাত্রী, সাধারণ মানুষ, যত নীতি নির্ধারক আছে সবাই একসাথে আহ সুন্দরভাবে দেশ গড়ার কাজে অংশগ্রহণ করবে। তো আমরা চাই এই যে সামনে যে পথগুলা, এগুলা জানি আমাদের পিছনে যেগুলো পার করে আসছি এই বাধা বিপত্তি পার না করতে হয়। তো এটাই আমরা চাই, এমন একটা দেশই আমরা চাই যেখানে কোনো বৈষম্য থাকবে না। রাজনীতিতে যে আমরা কত কিছু দেখছি যে যারা রাজনীতিবিদ তাদের সুবিধা বেশি পায়, তারা কোনো একটা চাকরির ক্ষেত্রে তাদের সন্তানরা আগে যাচ্ছে। তো আমরা চাই না ভবিষ্যতে আহ যেগুলো পার করে আসছি অতীত, সেগুলা সামনে এমন।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে, আপনাদের চারজনকে সবাইকে আমাদের সঙ্গে সময় দেওয়ার জন্য, এবং একুশে সংবাদ ডট কমের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন।